আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম। এখন হলো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছি। এখন হলো সাবিনা আপুদের বাসায় যাচ্ছি। আপনারা সবাই জানেন সাবিনা আপু কিন্তু রাগ করছে। ভাবছিলাম কালকে যাব, কালকে যাইতে পারি নাই। বাবু হলো ব্যাংকে গেছিল।
রাগ করছে করুক গা, ও বট নিয়ে গেছে গা।
তোমার জন্য যে রান্না বান্না করছে সেটা পিঠা বানাইছে, ই বানাইছে,
না, আমার জন্য রান্না বান্না করছে সেটা তো পরে, ওখান থেকে নিয়ে গেছে গা সব।
ওটা তো নিচে তোমাদের ব্যবহারে, তোমাদের ব্যবহারে নিয়ে গিয়েছে আমার বোন।
এটার জন্য ওর জরিমানা হবে।
আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছে তারা সবাই বট আনার কারণে।
হ্যাঁ,
তো বট বাইসা পরিষ্কার করে আমার বোন নিয়ে গেছে। এটা স্বাভাবিক বিষয়। আমার সাথে যদি খারাপ কেউ ই করে, তা আমি যে কষ্ট করছি, কষ্ট করে একটা জিনিস তৈরি করছি, সেটা কেন দিয়ে যাব? তো <clears throat> আপু হলো রান্না বান্না করছে, আমি যাইতে পারি না কারণ ব্যাংকে গেছিল।
আসে না এখনো।
তানজিলা হলো টাকা পাঠাইছিল। সাদিয়ার অনুষ্ঠানে কিন্তু আমার বড় আপুরা কেউ আসতে পারে না, তানজিলা আসতে পারে না, বড় আপুরাও আসতে পারে নাই। তো তানজিলা টাকা পাঠাইছে ওইটার জন্য, আর ভাবির টাকা উঠানোর জন্য হলো বাবু হলো কালকে বিকেলবেলা হলো, বিকেলে না দুপুরের দিক দিয়ে হলো ব্যাংকে গেছিলো। ওখান থেকে আস্তে আস্তে 3টা বাজছে, আর 3টার পরেই মনে করেন সন্ধ্যা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো রেডি হইতে হইতে দেখি মনে করেন সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে।
আসো আসো আসো,
তো এই জন্য আর কালকে যাইতে দেয় নাই, মা বলতেছে সকালবেলায় যাইও। তো সকালবেলা নাস্তা খাইয়া রেডি হয়েছি 9টার দিকে।
ওদিকে না, ময়লা। আবদিয়া
আমি মনে করেন এক হিসেবে আমি রেডি। সে উঠছে 10টার দিকে, নাস্তা উস্তা করলো।
9টায়।
এখন মনে করেন 12টা বেজে গেছে। তো এখন যাব। আর আজকে রোদ ওঠে নাই, একদম অন্ধকার মনে হয় মেঘলা, কিন্তু এখন 12টা বাজে, কোনো ধরনের কোনো সাইডে কিন্তু কোনো রোদ নাই।
সকালে একটু উঠলো।
মনে হতেছে সকাল 9টা বা 7টা এরকম এক অবস্থা। তো এখন আগে থেকে মোটামুটি অনেকটা ভালো, সুস্থ। আবারও ডক্টর দেখাইতে হবে, অনেকদিন ধরে এখনো পর্যন্ত আমি ডক্টর দেখাই নাই। তো আমার ডক্টর দেখানোটা অনেক প্রয়োজন। আজকে সকাল সকাল কতগুলো ইটা আসছে, তারপরে বালু আসছে, তারপরে রড আসছে, দেখেন, তারপর কাঠ নাকি যেন কালকে সন্ধ্যাবেলা আসছে। আরো অনেক জিনিস আসতে আছে, আরো অনেক জিনিস লাগবো। আব্দি আসতে বড় একটা ট্রাক। মানা বাবাইছে, মানা মানা বাবাইলো, আইলো বাও, পুরা ঘরের ইয়ের উপর উঠে যাচ্ছে। কেমনে ফালাই দেখ। এই পিছে টান না একটু। আমি ভয়ে হাতে উঁচু করে বসি, আমি ভয় পেতেছি দেখতে হাত উঁচু হয়ে গেছে। হ্যাঁ, হাত উঁচু হয়ে গেছে।
ওদিক দিয়ে হয়ে গেছে গা, বেড়া ফাঁকটা পড়ে গেছে নি।
বালি অনেক ওজন, অনেক।
ভাবি জান উঁচা করতেছিলাম, কি উঁচা করেন কে? দেখছেন কেমন উঁচা করছে এখন।
আমি তো এটাই ভাবতেছিলাম।
আর এক ট্রাক আর একটা উপর দিয়ে ছাড়া দিলে হইব।
আরেকটা এটার উপর দিয়ে ছেড়ে দিব, কিন্তু টিন তো থাকবো না ভাইয়া।
টিন এমন নষ্ট হয়ে টিন করে টিন এমনি
এই ভাইয়া আরেকবার আনলেও টিন কিন্তু পড়ে যাবো গা।
আর একটু সামনে কাছাকাছি হেলাইবো। আর একটা ট্রাক হয়ে যাবো নাকি আরো আর লাগবো না?
ট্রাক হইব সেটা তো বিষয় না, এখন তো বালু সরাইতে হবে। আজকে এখন তুমি কাজ করতে কই কিনা থুন ওই আমগাছ বর্ডার পর্যন্ত শেষ করতে হবে।
হ্যাঁ, কারণ এই যে এদিকে রাস্তাটা যাইতেই বইতো না। হ্যাঁ, গাড়ি ঢুকাবো কেমনে?
অবশ্যই এই ঘর,
আপনার কি কি লাগবে আপনি কোন হ্যাঁ স্যার নিয়ে বসে থাকেন, আমরা দিয়েই আপনারে কাহুম কেমন আমি।
হ্যাঁ এটাও হয়।
আর আমাদের গাড়ি আছে, আপ দিয়ে কই? আপ দেখো রাস্তা গেছে কাপ দিয়া লাগিস নিয়ে বাইরা ওই ছোটটা দাও,
রাখিস কো
ওই এই দান বেশ। তুমি কি ওই আপারে ফোন দিছিল? কি কইছে?
ঘুমাইতেছিল।
ঘুমাইতেছিল।
তো মনকে কেন এটা কেন
হ্যাঁ সবকিছুই রেখে আসছে মধুমোর। এ মারহা, এ মারহা, আরে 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 মেয়েরা
আপনি আর জ্যাকেট নিয়ে
গেঞ্জি রাখুনি কে
কানবো না। আপনি ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা লাগবে না। হয় এটা রাইখা দাও নানুর কাছে, নানু ধুইয়া রাখবো না।
নানুকে দিয়ে দাও, নানুকে দিয়ে দাও।
নানু
আবার আসবে না তখন পড়বা, আবার গ্রামে আসবে না তখন পড়বা, নানুকে দিয়ে দাও,
আবার দুদিন পর আসবে তো আমাদের বাসায়।
নানুর কাছে দাও, নানুর কাছে দাও। হ্যাঁ নানু ধুইয়া রাখবো না, ধুইয়া ডয়ারে রাখবে না নানু।
দিয়ে দাও, নানুকে দিয়ে দাও। হ্যাঁ
চলো
কি করে আসছে মাহিনুর?
কই না
মাহিনুরের ননদ বাহির থেকে আইতাছে।
কেউ করে
ওর কথা তুই যাবি।
মানা যাবা?
বাচ্চা যাইবো ওরা
হ্যাঁ
না
ছেলে।
মানা, মানা যাবা? হ্যাঁ মানা যাবো।
কাকা টান ধরে আমার মাইয়া কান্দা আপনি খাই তো করে খাই যা।
টাটা আম্মু, আল্লাহ হাফেজ। আবার আসবো, আবার আসবো, আবার আসবো।
Bye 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 bye.
Bye bye, tata. আয় একটা মানা যাবে, মানা যাবে। আমরা হলো জাজিরা চলে আসছি। আপু বাসা নেওয়ার জন্য ফল আনতেছে। আচ্ছা পড়ি নাই, আচ্ছা পড়ি নাই, আমরা এসে পড়ছি। আমাদের আর 2 মিনিট লাগবো, আমরা এসে পড়ছি তো 2 মিনিট লাগবে।
চলে আসলাম। ইয়ে মরিয়ম কি করতেছিলি?
এই
কাজ করতেছিলি তোরা?
না
তা
কি করতেছিলি?
কালকে কাইন দেয়া আইলা না আইলা না।
এই বাথরুম দেখছিনি?
না, তোমার লাগে বাথরুম
তাহলে আর জায়গা
আর
তাহলে না করবি।
তুই কুকুরের বাসা পালোস মরিয়ম?
না, আমি বাসায় থাকি।
বাসায় থাকে?
তার মানে তো পালস।
কতগুলো কবুতর।
ও এমন তো মরিয়মদের বাসায় অনেক কুকুর থাকে।
মেয়ে কুকুর পাইলে লাভ নাই, ছেলে কুকুর পালবা।
দেখতে পাচ্ছেন আমার বোনের ঘর। আমি এখনো পর্যন্ত আমি শুনছি কাজ করতেছে, আমি এখনো পর্যন্ত ভিডিও দেখি নাই, আমি নিজে চোখে এসে এখন দেখলাম। দেখা তখন আমি এমনি একটু একটু দেখছি তো আমার অতটা ভালো লাগে নাই, কিন্তু এখন এসে দেখলাম যে মোটামুটি সুন্দর, আগের চাইতে ভালোই হয়েছে।
মরে মরে কি তোর রুম?
মরিয়মের রুমে কিছু করছে নি?
কালকে কাউন্সিল যত আসলো
মরিয়মের রুমে এখন গোড়া অনেক গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোর রুম হয়ে গেছে,
এটা মোটেও মরিয়মের রুম না, এটা স্টোর রুম।
Store room. ওইটা কি মনে ওইটা টানো তো, আমি ওটার বারবার দেখতেছি দূরে থেকে, এটা নিয়ে আসো।
এটা হলো উটের বাচ্চা।
উটার বাচ্চা, এটা কেডা আনছে?
মানা তো লাগে হিনাছে
কেডা মেলা থেকে? আমি এটা দেখে আমার কয় কি এটা কি এটা, এটা কি এটা?
আমরা উট পালি।
হ্যাঁ এটা আদিয়ার।
এই যে উটের বাচ্চা, উটের বাচ্চা কি কালার দেখছো?
আস্তে আস্তে ওটার বাচ্চা। তুমি তো এখনো পর্যন্ত আপুর জন্য কিছু নিয়ে আসো নাই। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি মা। ওই রান্না কেম করে, কেম রান্না কেম করে
তো জামা কাপড় পরে দিয়েছে আমি তো তার
না, চাচার কাছে জানালে কেম করে।
মাইক দিব।
ও কাপচুর বাজাচ্ছে বাবু, কিন্তু ইয়ার দেখে মনে করেন কেম শুরু করে দিয়েছে জানার লেগা। দাদা জেনি সবসময় ধরে হেয়ার লাগে তোমার লাগে তো হইয়াছে। হ্যাঁ তুমি চাইলে আর ই করতে পারবা, মানে সবসময় তো দেখে কম বেশি, বেশিরভাগ সময় দেখে না।
সব সময় ধরে বললে
বাবুর কত দেখে।
এটা ঠিক না, এটা ঠিক না, this is very bad.
ওদিন এমন কাছে বাবুর কোলা আসলো কেমন আপুর বেড়ে গেছে কাম।
আরে না, ও জাস্ট when থেকে কইলো এটা কি রে, সাউন্ডটা পাইও যে কেমন করলো,
হ্যাঁ লাভ দিছে ও ওখানে যাবো ওর কাছে।
মনে হলো কি শরীরে পাওয়ার হয়ে পড়লো।
হ্যাঁ রক্ত টানা হয়েছে। তুমি খাবার বানাও?
যার যার তার তারই।
আচ্ছা যাও। বিয়ে ভাত খেয়েছো? কি রান্না করছে তোমার ভাবি? আমার বোনের বাড়ি ঘরের অবস্থা। এই যে এই ঘর, এই যে ঘর।
এখন লাইট লাগবে, অনেক লাইট লাগবে ঘরে।
হ্যাঁ লাইট লাগবো।
এইখানে তো সিলিং না দিলেও পারত।
কি খাবা? রুটি খাবা?
এই হলো রান্নাঘর। রুটি রুটি সকাল খাইছো না তুমি?
রুটি তো বানাই নাই, রুটি তো বানাই নাই শোনা।
এখন ভাত খাবা, চলো। ওই যে বিফ দিয়ে ভাত খাবা, চলো।
বাবারে দেখেন আমার বোনের অবস্থা দেখেন,
তো তোরে কইলাম দি যে বারবার করে কইলাম যে ফ্যান আছে কিন্তু, ফ্যান আছে কিন্তু।
হে দেখছো কেটা?
মানুষ নিচে তাকায় হাঁটে না, হাঁটে কি উপরে তাকায়?
এনে তো ফ্রি থাকার কথা, এই জায়গাটা থুইলে হয়।
আমি কয়বার তাকাইছি না তোমার শুনতেছ না।
এটা ভাবি গো ভাবি, তোমার কাছে আমার একটাই দাবি, তুমি যে বট রাঁধছো সেই লেভেলের গ্যারান আইছে।
বট না শাড়ি।
হাড়ি সাবিনা যে রান্না করছে, আমার বিয়ের হলো অনেক পছন্দ হয়েছে, ভাবি সেই লেভেলের গ্রান হয়েছে।
আমি আগে বট খেতাম না, ঠিক আছে? তো ভাবি একবার রান্না করছে, খাওয়ার পরে অনেক ভালো লাগছে। আগে পরে খাই নাই, কেন গন্ধটা ভালো লাগে নাই।
তারপর থেকে খাও।
পরে রান্না করার পরে যেই আমি খাইছি, টেস্ট করছি, পরে দেখি মানে সেই পর থেকে খাওয়া শুরু করছি।
সেই ভালো। বেবি খেল না।
না মোবাইলটা
কইছিল বটটা খাইবো না, কিন্তু
আমার ও খাইবে
কইছিল বটটা খাইবো না, এই বটটা দেখো কেমনে খাইতেছে।
কি এটাই খাবেন? এটার মধ্যে খাবেন?
কি হ্যাঁ, আমি প্লেটে খাম না, ওই প্লেটে খাম জানা ভাত।
বলো বলো
গরু গরু।
আমি বসুম কই? আবদিয়া এখানে আসো।
নেই আপনি
এই খাওয়া দাওয়া করে বের হইলাম। আমার বোনের বাড়ির অবস্থা অনেক খারাপ, এ গুছায় রাখতে অনেক কষ্ট গ্রাম অঞ্চলে।
কালকে একদিন গেছে কাজ করবো আজকে কইছি মোবাইলটা ধার দিব, কবুতরের খাঁচির ইয়ে নিয়ে
তার মধ্যে আবার দুটা বাচ্চা, এই বুড়ি রয়েছে ছোট ছোট। হয় বুড়ি,
কবুতর খাঁচির যে ইয়ে আছে না, যে কি জানি কয়, কাগজটা ছুটে এলেছি কালকে খাবার সময় ছিল, ওটি সেলাই করে দিতে হবে।
ওই যা ই কবুতর কয়টা, মুরগি কয়টা?
মুরগি আছে 8টা, ডিম নিয়ে বসে আবার একটা, পরে বার এলে জব করে খাওয়াবো না বাচ্চা, আর কবুতরের বাচ্চা একটু বড়, পরে একটা জব করে খাওয়ানো করে।
তাই নাকি?
হ্যাঁ
যাক আস্তে আস্তে গ্রাম অঞ্চলে এটাই বেশি ভালো লাগে।
গ্রামে থাকি, গ্রামে থাকতে মজা নিব না,
হ্যাঁ গ্রামে থাকার মজাটা জীবনে এর চেয়ে তো আসে কি আর। আজ মরলে কাল দুই দিন।
বহুত করছি।
ওই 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 এই বুড়ি কি খাচ্ছ তুমি?
আমার খালা মানে কমলা আনছে, কমলা খাচ্ছি।
কমলা খাচ্ছ তুমি? ওই যে কবুতর।
গাছে না বাদুর আছে।
আল্লাহ রে দেখেন কত বাদুর, এ কি আল্লাহ রে কত বছর পর দেখলাম আমি। এ আগে হ্যাঁ
ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার কি
ভ্যাম্পায়ার, আচ্ছা ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার আছে বলছে তোমার আপুরে, তোমার আম্মুরে, তারপর নিয়ে যাবো তো ভ্যাম্পায়ার, তখন তুমি কেমন করবা?
আর বাদুর কস, ভ্যাম্পায়ার কস। নিবে না,
হ্যাঁ
কামড় দিবে,
আবদিয়া কেমন করবা তখন?
আমার অনেক ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ তা তোমরা তা আম্মুরে নিয়ে যাও, বাসা নিয়ে যাও, কও বাসা চলো এখানে ভাও।
উল্টা আমার বাসায় নিয়ে যাও, ওইখানে বাও।
আচ্ছা আমার কাছে আছে।
দেখছেন এখানে কে কে কত বছর পর বাদর দেখতেছেন একটু কমেন্ট করবেন। আমি অনেক বছর পর বাদর দেখতেছি। বাদর না রে,
হ্যাঁ হ্যাঁ
বাদর দেখছি। আমাদের ওই যে ই আছে মনে আছে দড়িকান্দি, দড়িকান্দি ওইখানটা যখন কাঁচা ওই যে নৌকা রাস্তা ছিল, ওই সামনে একটা বাড়ি ছিল, এত পরিমাণ বাদর ঝুলা থাকতো, মানে মানে গাছের ডাল দেখা যেত আর বাদর দেখা যেত, যে পাতা একটাও দেখা যেত না, সব বাদর দেখা যেত।
হ্যাঁ, ঝুলা ঝুলা থাকতো ওই তো। এখানে একটা লেচু গাছ আছে
মানে এত পরিমাণ বাদর দেখছি। তাও অনেক বছর হয়ে গেছে, 7-8 বছর তো হইবই। অনেক বছর পর দেখলাম বাদর। আর ওদিকে মোবাইলে দেখছি রস খাইতেছে বাদর, ওইয়া দেখে আমি রস খাওয়ার ই বলে শখ মিটে গেছে, আমি কি রস খাও না।
না, কাঁচা রস তো খাওয়া ঠিক না, জাল দেওয়া না ছাড়া
বাদর কেমনে খাইতেছে, এই রস আবার মানুষ খাইতেছে, ওটা দেখে আমার মাথা ঘুরে গেছে।
কাঁচা রস
আমার না অনেকদিন ধরে রস খাইতে ইচ্ছা করতেছে,
মানে অনেক এই যে মানে এখন শীতের দিনে আরেকটা ভাইরাস হয়, সেটা হলো যে খেজুর রস খাওয়া নয়।
খেজুর রস খাওয়া।
হ্যাঁ, ওই যে মানে কাঁচা খেজুর রস খায়, আর ওটার মধ্যে সাপে সাপে চুমুক দেয়, পাখিতে খায়, তারপর পোকামাকড়ে, তারপর বাদুড়ে, মানে বিভিন্ন জিনিসের চারে।
হুম হুম হুম
তো ওটার কারণে হলো ওটা একটা ভাইরাস বের হয়েছে, যে মানে ওই ভাইরাসটা হয়েছে কি যে মানে জাগ দিয়া যেমন নুনতি ওঠে না বা পোলাপনের, ওরকম ওঠে, কিন্তু কোনো ফাঁক নাই, ওটা যে উঠছে ডরে লইলি।
হ্যাঁ, ও কিন্তু আমি তো দেখি না তো, আমি তো নেট চালাই দেখি না তো খবর টবর, আমি তো কত ধরনের খবর দেখি।
আমি বেশিরভাগ এই খবর দিয়া হয়ে
এই যে কবুতর,
সাবধানে
আমার কবুতরগুলো আমার মনে পড়লো, আমার এত খারাপ লাগে, আমি ভিডিও দেখি পুরান ভিডিও গুলো, আমার কত সুন্দর।
আমি যদি তোর কাছে না দিয়ে ওই দুইটা কবুতর যদি নিয়ে খাসিটা নেওয়া করতাম তাও থাকতো, এটা চিহ্ন থাকতো।
হ্যাঁ তা থাকতো, কুত্তায় খেয়ে লাগছে। কারণ হয়েছে ওই যে কবুতর গুলো তো উঠতে পারে না, ওই কুকুরে মনে করেন ধরে ধরে খায় ফেলছে।
হ্যাঁ,
এখন ওইগুলো ধরে রাখ সবসময় হলো ই করে তো মনে করেন দেখা রাখা সম্ভব না, তো গ্রামাঞ্চল না।
ওইটা তো বাইর না পাল যায় ও যেটাতে ডিমের বাচ্চা দিছে না, ডিম বাচ্চা দিছে যেটাতে না, হেডি ছাড়া যায়, ও যে ওই কালো জোরে তো ছাড়ানোই যাবে না।
ইনশাআল্লাহ আমি গ্রামে আইলে আমি কবুতর আনু মেয়েদি, যত টাকাই লাগুক, আমার এত পছন্দের কবুতর।
ও দেখে দেখে আনতে রাব্বির নিয়ে যায় কিনে আনতে।
মাইয়া ছেলে দেখা দেখা কিনতে।
হ্যাঁ, ও আবার সেডি এটা মাদি মাদি মাদি, এটা মদা, এটা মাদি, আমাকে একই
ওই যে কবুতর আছে এক গাছ থেকে আরেক গাছে,
ছিল দৌড়ান দিছে।
কত সুন্দর। আমার ভালো লাগে এই জিনিসগুলা। আমি অনেক শখ করে কবুতর পালতাম ছিলাম।
আগে প্রচুর কাউ ছিল, ছিল ছিল না, আর মুরগি হইতো মানুষের প্রচুর।
আমার অনেক ছবি আছে আমার এখনো মনে পড়লে আমি ওই ছবিগুলো দেখি, আমার মাথায় উঠতো, অনেক মানুষের মাথায় উঠছে লাস্টের দিক দিয়ে না, হ্যাঁ এই দিক দিয়ে আবদিয়ার মাথায় উঠছে,
আমার মাথায় এখন দিয়া টিকটক আছে আমার
আমার মাথায় ওঠে নাই, কিন্তু কান ধরছিল।
কান্দে উঠছিল, অনেক মানুষের কান্দে কান্দে উঠতো।
মাথায় ওটা কান ওঠে।
আমার মাথায় উঠছিল, কান ধরছিল না।
তোমার কান্দে উঠছে? হ্যাঁ আমি দেখছি আবদিয়ারও কান্দে উঠছে। তারপর বাসায় আসলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম, আবার চলে যাব।
হুম।
মাথা ব্যথা করতেছে আমার। এই যে এখন হলো চলে যাচ্ছি আমরা, আসছিলাম আপুর বাসায়, 2-3 ঘন্টা থেকে যে এখন যাচ্ছি।
ইচ্ছা ছিল একদিন বোনের কাছে থাকবো, এই জন্যই কালকে আসতে চাইছিলাম। আর আজকে আমাদের আর্জেন্ট ঢাকা যেতে হবে, ওরা নিয়ে আহো। তো আমরা রাস্তার কাছাকাছি যাই আবার ফেরত যাইতেছি সাবিনাপুরদের বাসায়। তার কারণ হলো এখানে হলো লোকাল কিছু গাড়ি পাওয়া যায়, মাইকো, যে যাওয়ার টাইমে তো অল্প টাকা দিয়ে এখান দিয়ে যাওয়া যায়। তো আর বাস দিয়ে যাওয়া তো সম্ভব না, অনেক জায়গাটা ঘুইরা তারপরে ঝাঁকি ঝুঁকি দেয়, সম্ভব না, কষ্ট হবে। তো এই সময় ওই জার্নিটা করা ঠিক হবে না, এই জন্য ভাবলাম যে এখান থেকে একটু শর্টকাটে মাইকোতে যাই। তো এখানে বেশিক্ষণ দাঁড়ায় নাই, ওয়েট করে নাই, আমরা 5 মিনিটের মধ্যে কিন্তু বের হয়ে গেছি। তারপর ওই মেন রাস্তা তো গাড়ি বেশিক্ষণ রাখতে পারে না, তো গাড়ি হলো চলে গেছে। তো এখন হলো বাসা যাচ্ছি, আবার একটা গাড়ি আসলে ফোন দিব, তখন আবার বের হবো বাসা থেকে। তা আমার প্রেসিডেন্ট হলো ফোন দিয়ে লাগছে, মাত্র বাসায় বসলাম আর মনে করেন ফোন দিছে যে তাড়াতাড়ি আবার একটা গাড়ি আছে। তা ওই যে তাড়াতাড়ি করতেছি, ইয়া হলো আর কুলে করে নিয়ে যাবার, আমি হাইটে যাবো। আসো আসো তাড়াতাড়ি আসো, এখান থেকে প্রায় 5 মিনিট তো সময় লাগে হাইটে যেতে। আর মেন রাস্তা গাড়ি দাঁড়ায় তো বেশিক্ষণ দাঁড়াইতে চায় না।
এখান দাঁড়া, এখান দাঁড়া,
কান ধরবো?
হ্যাঁ কান্দুরো আসো, আমি যাইতে থাকি, তোমরা আসো।
এটা তো বাইরে যাবে না।
আর গেলাম
আচ্ছা বল।
মেন রাস্তা থেকে নিয়ে আসছো, তাহলে তাড়াতাড়ি তো গুলো, আমার পানি পয়সা লাগছে, কত কষ্ট করে এলাম।
তোমার ছেলে হবে না মেয়ে?
এটা পানি না দাও, আমার পানি পয়সা লাগছে না। আল্লাহ হাফেজ। হ্যাঁ যাইও,
আল্লাহ হাফেজ, টাটা।
টাটা টাটা দিয়ে দাও, ওই যে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা। ওই দিক দা টাটা, ওই দিক দা টাটা, টাটা।
আবার দেখা হবে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে,
আরে আবার মেয়ের অবস্থা কি দাও না। তো বাস থেকে নামে আমি আগে উঠবো,
তুমি আর আবদিয়া ওঠো, তুমি ওঠো, আমি ব্যাগ নিয়ে আরেকটা রিক্সায় যাই।
আমি একলা যাইতে পারবো? এটার মধ্যে,
পারবো না দিদি?
এটার মধ্যে চলো, ব্যাগটা ওইটার উপর দিয়া
সব উড়ালে এটা রোড যাবো।
এটা খুলে থাকো। আবদের আবদের দিকে আসো আম্মু,
আপনি এদিকে আসো।
আব্বু আসো। এই যে বাসায় চলে আসলাম, বাসায় এসে দেখি অবস্থা দেখেন কেমন। হ্যাঁ আম্মু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কন্যাটা রাখো।
ওই বাবারে,
ডিম খাওয়া? ওই বাবা একটু পর বাইরে যাবে না, ডিম নিয়ে আসবে না।
দেখলাম আছে।
আইসক্রিম খাবা? আর কি কি খাবো ওই বাবার বলো, বাবা নিয়ে আসবে না কিছুক্ষণ পরেই। কি কি খাবা লিস্ট দাও, কোনটা কোনটা খাবা। ঘরের অবস্থাই দেখেন। এমন সাইরা রেখে গেছো কেন নাকি মাত্র ছাড়ছো?
কি মাত্র ছাড়লাম।
ও,
বিসমিল্লাহ।
অনেক গন্ধ ঘরের মধ্যে।